এক গভীর জঙ্গলে নানা রকম পশু পাখি বাস করত। শিয়াল, বানর, খরগোশ, হরিণ, কচ্ছপ, টুনি পাখি, তারা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতো। তাদের জীবনে ছিল না কোনো দুঃখ, ছিল শুধু আনন্দ। তারা একে অন্যের বিপদে এগিয়ে আসতো। সব মিলিয়ে তারা খুব সুখে শান্তিতে দিন কাটাতো। কিন্তু একদিন জঙ্গলে এলো এক ভয়ঙ্কর হাতি। তার গায়ে ছিল অনেক শক্তি। সে জঙ্গলে সব গাছপালা ভাঙতে লাগলো। এই দৃশ্য দেখে জঙ্গলে সব পশু পাখি ভয়ে পালাতে লাগলো। শুরু হলো হাতির অত্যাচার। তারপর জঙ্গলে সবাই মিলে একটি গোপন সভা করলো। শিয়াল বলল, এই ভয়ঙ্কর হাতিকে যেভাবেই হোক পরাজিত করতে হবে। পালিয়ে থাকলে কোনো লাভ নেই, আমাদের একটা কিছু করতে হবে। কিন্তু শক্তি দিয়ে এত বড় হাতিকে পরাজিত করা সম্ভব নয়, বুদ্ধি দিয়ে এই হাতিকে পরাজিত করতে হবে। পরদিন তারা সবাই মিলে একসাথে কাজে লেগে পড়ল। নদীর ধারে বড় একটি গর্ত খোঁড়া হলো। তারপর পাতা দিয়ে সেই গর্তের মুখ ডেকে দেওয়া হলো। তারপর তারা সবাই মিলে একসাথে লুকিয়ে পড়ল। এদিকে হাতিটি জঙ্গলে সব গাছপালা ভাঙতেছিল, কিন্তু এক পর্যায়ে হাতির অনেক পানির পিপাসা লেগে যায়। তাই হাতি মনে মনে ভাবল সে নদীতে গিয়ে পানি পান করে আসবে। এই ভেবে সে নদীর পাড়ের দিকে হাঁটতে লাগলো। এইমাত্র হাতি নদীর পাড়ে এসে পৌঁছালো, ঠিক তখনই হাতিটি সেই গর্তে পড়ে গেল এবং সে বাঁচার জন্য অনেক চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই উপরে উঠে আসতে পারছিল না। এই দৃশ্য দেখে জঙ্গলে সব পশু পাখি তারা একসঙ্গে বেরিয়ে আসলো এবং হাতি যে গর্তে পড়েছিল সেখানে এসে দাঁড়ালো। হাতির এমন কষ্ট দেখে সবাই আনন্দে নাচতে লাগলো। তারপর থেকে জঙ্গলে সব পশু পাখি মিলে একসঙ্গে থাকতে লাগলো এবং তাদের আর কোনো ভয় ছিল না। তারা আবার আগের মতো সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারলাম একতা আর বুদ্ধি থাকলে বড় শত্রুকেও পরাজিত করা যায়।